জন্য খুব তড়িঘড়ি আয়োজন চলছে, যে কোনো মুহূর্তে তাকে অপসারণ করা হতে পারে, এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ কারণেই প্রশ্নগুলো তুললাম। এবং তার কি কোনো লক্ষণ আছে? মানুষের মধ্যে এই গুঞ্জনগুলো ছড়িয়ে পড়তে শুরু করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে পনেরোই আগস্ট মধ্যরাত থেকে। ষোলোই আগস্ট সেগুলোর ডালপালা আরো বেশি ছড়ায়। একটু সময় নিচ্ছিলাম বিষয়টি নিয়ে কনফার্ম হওয়ার জন্য। বাস্তবতা হচ্ছে এসব বিষয়ে বা কোনো বিষয়েই নিশ্চিত না হয়ে তো কিছু বলা যায় না, এবং সেই জায়গা থেকে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে সরকারের পক্ষ থেকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য। কিন্তু কেন, কি কারণে? এরই মধ্যে কোনো কোনো গণমাধ্যমে খবর এসেছে, একেবারে নিশ্চয়তার সঙ্গে খবর এসেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মৌখিক নির্দেশনা গেছে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং, রিয়াদ সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে, হাই কমিশন বা এম্বাসিগুলোতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিং অর্ডারটি বাস্তবায়নে অঞ্চল ভিত্তিক তদারক কর্মকর্তাও নিয়োগ দেওয়া হয়েছে। বোঝা যাচ্ছে যে বিষয়টি কত সিরিয়াসলি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কোনো ধরনের ছবি বিদেশি মিশনে থাকতে পারবে না, মানে নামানো হচ্ছে কিনা সেটি নিশ্চিত করার জন্য আলাদা কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এবং ষোলো তারিখ সতেরো তারিখ অর্থাৎ আজ মধ্যরাতে প্রতিবেশী একটি দেশের মিশন এবং তার আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নাকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাব শাহাবুদ্দিনের ছবি নামানো হয়েছে। এখন এই যে চট জলদি তড়িঘড়ি করে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে কোনো কোনো জায়গা থেকে, আবার যে নির্দেশনাটি দেওয়া হলো এটির উৎপত্তি কোথায় যেটি জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফরে গেলেন দুদিন আগে। সেখানে গিয়ে সেখানে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনে তিনি যান, গিয়ে যখন দেখেন যে রাষ্ট্রপতির ছবি ঝুলছে দেয়ালে, তিনি ভয়ঙ্করভাবে রেগে গেলেন এবং সাথে সাথে ক্ষোভের সঙ্গে তিনি বললেন যে এখনই অ্যাট ওয়ান্স এই ছবি নামিয়ে ফেলতে হবে। তো সঙ্গে সঙ্গে এই নির্দেশনা আবার আশপাশের বিভিন্ন রাষ্ট্রেও, বিভিন্ন রাষ্ট্রের হাই কমিশন এবং এম্বাসিগুলোতে গেল। হাই কমিশনার বা রাষ্ট্রদূত কিংবা মিশন প্রধান যাই বলি না কেন, তারা প্রচণ্ড একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল যে এটা তো মৌখিক নির্দেশ, এটা তারা পারে না। এই মৌখিক নির্দেশের মাধ্যমে তারা এ ধরনের কাজ করতে পারে না যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের ছবি নামিয়ে ফেলার জন্য। আমরা যেহেতু জানি যে মিশনগুলোতে সাধারণত যেমন দেশের সরকারি বিভিন্ন স্থাপনার মধ্যে অথবা অফিস অফিসে প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির ছবিও থাকে, রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। কিন্তু বিদেশি মিশনগুলোতে এই দুজনেরও ছবি থাকতে পারে। বাংলাদেশের সরকারি অফিসগুলোতে যেমন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানেরও ছবি থাকবে, কিন্তু বিদেশি মিশনগুলোতে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধানের ছবি থাকে না। সেইগুলোতে সাধারণত হেড অফ the state বা রাষ্ট্রপ্রধানের ছবি থাকে। মালয়েশিয়া হাই কমিশনে যখন গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেখলেন যে তার ছবি নেই, শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি টাঙানো রয়েছে। তার ক্ষোভটা কি ওইখান থেকে শুরু হলো, নাকি এর মধ্যে অন্য কিছু রয়েছে? এবং এই তার এই নির্দেশনার পর আমরা যেটা জানতে পারলাম যে যেহেতু মিশন প্রধানরা একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, তারা করলেন কি, সে একটি মিশনে দুই থেকে তিনটি রুমে থাকে, রিসিপশনে থাকে, হেড অফ the mission বা হাই কমিশন বা এম্বাসির রুমে থাকে। তারা একটি একটি করে ছবি রেখে দিলেন রাষ্ট্রপতির কোনো এক জায়গায়, আর তাদের নিজের রুম সহ অন্য অন্য জায়গা থেকে ছবিগুলো নামিয়ে ফেললেন। যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে তারা অন্য রুমের ছবি হয়তো সাথে সাথে দেখিয়ে বলতে পারবো যে না, তার ছবিটা আছে। এরকম একটা ভয়ঙ্কর বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন তারা। রবিবার যেই নির্দেশনাটি গিয়েছে, এই নির্দেশনার মাধ্যমে বলা হচ্ছে যে চ্যান্সারি কমপ্লেক্স অর্থাৎ মিশন ভবন, মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে বা তার যেই অফিস কক্ষ, যেটি ফর্মাল অফিস, সেখানে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকবে না। তো এর মধ্যে আমি বলেছি যে সরকার প্রধানের ছবি, অন্তর্বর্তী সরকার প্রধানের ছবি থাকবে না বা থাকেও না, রাষ্ট্রপতির ছবিও থাকবে না। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কোনো নির্দেশনা এই সরকার দিতে পারে কিনা, এবং দিলেও কোন আইনের ভিত্তিতে তিনি এই নির্দেশনা দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ছবি নামিয়ে ফেলা হয়েছে। আসলে কি ঘটতে যাচ্ছে এখন হচ্ছে মূল প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে? ছবি নামিয়ে ফেলাটা, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা আসলে কিসের লক্ষণ? রাষ্ট্রপতিকে অপসারণ করা হতে যাচ্ছে এই নির্দেশনার মাধ্যমে কি এটি প্রমাণ করে? আচ্ছা, অপসারণ যদি করার কোনো ধরনের চিন্তা ভাবনা বা সেই ধরনের কাজ এগিয়ে থাকে, সেই ধরনের সব ধরনের প্রস্তুতি তারা নিয়েই থাকে সরকার, তো অপসারণ করেই তো ছবিগুলো নামানো যেতে পারে, আগে থেকে কেন এটি করতে হবে? নাকি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ইদানিং জানতে পারছি, মানুষের সামনে খোলাসা হচ্ছে, শুধুমাত্র তার জেলাসি ফিলিং থেকে মানে এইগুলো করা হচ্ছে? তবে রাষ্ট্রপতি নিশ্চয়ই খুবই ভালনারেবল অবস্থা রয়েছেন, আমরা জানি। শুধুমাত্র সেনাপ্রধান এবং বিএনপির হাই কমান্ডের আপত্তির কারণে তাকে রেখে দেওয়া হয়েছে বা রেখে দিতে বাধ্য হয়েছে। তারা যেহেতু রাজি নন, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণের মাধ্যমে নতুন কোনো সাংবিধানিক সংকট তৈরি হোক, এই কারণেই তাকে এতদিন পর্যন্ত রাখা হয়েছে। কিন্তু শেষ বলে তো কিছু নেই। এবং এই সরকার যা যা করছে, প্রথম দিকে একটু দু একটা বিতর্ক উঠছে, তারপরে তাদের সিদ্ধান্তগুলোই অটল থাকছে। সেই জায়গা থেকে এখন প্রশ্ন যে আসলেই রাষ্ট্রপতিকে সরানো সরানোর সব ধরনের আয়োজন সরকার করে ফেলেছে কিনা। যেহেতু আওয়ামী লীগের ক্ষেত্রেও বিএনপির আপত্তি ছিল প্রথম দিকে যে না, এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, তো বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়ে ডক্টর ইউনূস সরকার সেই কাজটি করে ফেললো, একটু ঘুরিয়ে করলো তাদের রাজনীতিটা নিষিদ্ধ করার মাধ্যমে। এখন রাষ্ট্রপতিকে সত্যি সত্যি অপসারণ যদি করা হয়ে থাকে, তার পরের বাংলাদেশের চিত্রটা কি আমরা ভাবতে পারছি? এটি নিয়ে কতদূর যাবে, নাকি বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল তারা এটিও মেনে নেবে? এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রশ্নটিও চলে আসে, তারা বিষয়টি কিভাবে নিবে এবং এইসব বিষয় আসলে কোত্থেকে কলকাঠি নাড়া হচ্ছে। হয়তো খুব বেশি সময় আমাদের নেয়ার প্রয়োজন নেই, অনেক কিছুই খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। সবশেষে শুধু এটুকু একটু ইঙ্গিত দিয়ে রাখি, যা কিছু হচ্ছে, যা কিছু আমরা মনে করছি, তার উল্টোটা ঘটারও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। বাদবাকি আপনারা বুঝে নিন। প্রয়োজনে এই বিষয়ে আমি পরে অন্য কোনো সময়ে বিস্তারিত জানাবো আপনাদের।